সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের চলে নানান রকমের কাজকর্ম। সমস্ত কাজ করতে হয় বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ না করলে দিনের শেষে নিজেদের জন্য কোনো সময় আমরা রাখতে পারবো না। আর তার জন্য জানতে হবে নানান ধরনের টিপস। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে সারাদিনের কাজগুলো তো অনেকটা সহজ হয়ে যাবেই, সাথে বেঁচে যাবে সংসার খরচ থেকে বেশ কিছুটা টাকাও। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের টিপসগুলো। তো বন্ধুরা, আমরা এখন অনেকেই আছি চশমা ব্যবহার করি, কিন্তু চশমা ব্যবহার করতে গেলে একটা সমস্যা হয় যে জায়গাটা নাকের কাছে এসে চশমার আটকে যায়, সেই জায়গাটায় কিন্তু দীর্ঘদিন চশমা ব্যবহার করতে করতে একটা দাগ হয়ে যায়, কখনো ইচিং হয়, কখনো র্যাশ বেরোয়, কখনো লাল ভাব হয়ে যায়। তো এরকম সমস্যা কিন্তু হতেই থাকে। আর বাড়িতে যদি ছোট বাচ্চারা চশমা পরে থাকে তাহলে কিন্তু তাদের একটা অস্বস্তি হয়েই থাকে নাকের এই জায়গাটা। আর দীর্ঘদিন চশমা পরলে কিন্তু বাচ্চাদের নাকের জায়গাটা যে কালো হয়ে যায়, সেই জায়গার কালো দাগটা কিন্তু উঠতেই চায় না। তো এই রকম সমস্যার মধ্যে যদি আমরা কেউ পড়ে থাকি তাহলে আমরা কিভাবে চশমা ব্যবহার করলে স্বস্তি পাবো, তো তার জন্যই ছোট্ট একটা টিপস তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি বোরোলিন। খুব সামান্য একটুখানি পরিমাণ বোরোলিন নিয়ে নাকের যে সাইডের অংশটা, যেখানে আমাদের চশমার অংশটা রয়েছে, সেই রকম জায়গাতে একটু সামান্য পরিমাণ যদি আমরা বোরোলিন দিয়ে তারপর চশমাটাকে ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে কিন্তু নাকের যে দু সাইডে কালো হয়ে যায় সেই জায়গাটা আর কালো হবে না, আর সুন্দর মতো থাকবে, কোনো রকম ইচিং হবে না, রেডনেস হবে না। তো এইভাবে যদি আমরা চশমা ব্যবহার করি আমাদের অনেকটাই সুবিধা হবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, কমলা লেবু কিন্তু আমরা এই শীতের মরশুমে কম বেশি খেয়েই থাকি। আর বাড়িতে যদি বাচ্চা থাকে সেক্ষেত্রে কিন্তু এই কমলা লেবুর রস তাদের প্রত্যেকদিন দিতেই হয়। কমলা লেবুর খাওয়া হয়ে গেলে কমলা লেবুর খোসা বা কোয়াগুলো কিন্তু আমরা ফেলেই দিই। আজকে থেকে কমলা লেবুর খোসা আর ফেলবো না। ভাবলে অবাক হবে যে কমলা লেবুর খোসা দিয়ে আবার কি করবে। হ্যাঁ বন্ধুরা, পুরো ভিডিওটা দেখলে বুঝতেই পারবে। তো আমরা কি করি, অনেক সময় খোসা ছাড়িয়ে বাচ্চাদের কোয়াগুলো খেতে দিই, আবার কখনো মধ্যেখান থেকে এভাবে কেটে নিয়ে রস করে দিই। যদি এইভাবে আমরা রস করে নিই তখন কিন্তু দেখা যায় যে এর মধ্যে বেশ খানিকটা খোসাও রয়ে গেছে। তো এই অবস্থাতেই আমাদের কাজটা করতে হবে, তাই মধ্যেখান থেকে কেটে রস করে নিয়েই কিন্তু এই সলিউশনটাকে আমাদের বানাতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটা দুটো লবঙ্গ। এখানে আমি একটা লবঙ্গ ব্যবহার করেছি, তবে খেয়াল রাখতে হবে লবঙ্গের উপরে মাথার যে ফুলটা সেটা না হলেও চলবে। আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ চা পাতা। প্রত্যেকদিন আমরা যে চা খাই সেই চা পাতা এখানে এক চামচ পরিমাণ দিয়েছি। এরপর এটাকে কোথায় কিভাবে ব্যবহার করব, আমাদের টয়লেটটাকে ফ্রেশ রাখার জন্য কিন্তু আমরা নানান রকম ফ্রেশনার ব্যবহার করে থাকি। তো তার জন্য একটা খরচা সাপেক্ষ ব্যাপার আছে। আর তার ফলে কি হয়, আমাদের কিন্তু বেশি দিনও ওগুলো ব্যবহার করা যায় না। 15 দিন বা 20 দিন ব্যবহার করলেই কিন্তু দেখা যায় যে ওই রিফিলটা শেষ হয়ে যায়, তার ফলে কিন্তু আর গন্ধ এর মধ্যে বেরোয় না। তো আমরা যদি প্রাকৃতিক এই একটা সুন্দর ফ্রেশনার এভাবে বানিয়ে রাখতে পারি তাহলে যেরকম টয়লেটটা জীবাণুমুক্ত হবে, সাথে কিন্তু ফ্রেশ একটা গন্ধও ছাড়বে, আর এটা কিন্তু একটা ন্যাচারাল ফ্রেশনার হিসেবে কাজ করবে। তো এইভাবে যদি কমলালেবুর খোসা ফেলে না দিয়ে আমরা টয়লেটের কোনো এক কোনায় বা জানলার কাছে উঁচু কোনো জায়গাতে রেখে দিই, তাহলে টয়লেটটা কিন্তু খুব সুন্দর একটা ফ্রেশ এয়ার বেরোবে। তো এটা দিয়ে কিন্তু আমরা টানা 7 দিন পর্যন্ত চালাতে পারবো। আর 7 দিন পর পর যদি এই জিনিসটা আমরা চেঞ্জ করে নিই তাহলে একেবারে ফ্রি অফ কস্টে আমরা সুন্দর একটা ফ্রেশ গন্ধ পাচ্ছি। তো আশা করছি এই ছোট্ট টিপসটাও অনেকটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে।
তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা পলিথিন। আর এই পলিথিনটা আমরা কোনো জামা কাপড় কিনলেই কিন্তু এই ধরনের পলিথিন পাই। তো এই ধরনের পলিথিনগুলো কিন্তু আমরা ফেলে দিই। আজকে থেকে এই ধরনের কোনো পলিথিন আর ফেলবো না। এই পলিথিনগুলো দিয়েই বেঁচে যাবে আমাদের অনেকগুলো টাকা। তো কিভাবে কোথায় ব্যবহার করব, আমরা কিন্তু রুটি করার পর যে বেলুন চাকিটা হয় এদিক ওদিক রেখে দিই, আর তার ফলে কি হয়, ছোট ছোট আরশোলা আসে। কেননা এর মধ্যে আটার গুঁড়ো লেগে থাকলে কিন্তু আরশোলা, টিকটিকি এগুলো উপদ্রব বাড়ে। তো এই জিনিসটাকে যদি আমরা কভার করে রাখি তাহলে কিন্তু আমাদের শরীরের দিক থেকেও অনেকটা সেফটি হবে। তো এটাকে কভার করার জন্য কিন্তু এত বড় পলিথিন আমাদের কাছে থাকে না। তো তাই জন্য জামা কাপড়ের যে পলিথিনগুলো হয়, প্যাকেটগুলো, সেই প্যাকেটগুলো কিন্তু অনেকটা বড় হয় আর একটু মোটা ধরনের হয়, অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যায়। তো এই পলিথিনগুলোকে ফেলে না দিয়ে যদি এইভাবে আমরা র্যাপ করে রাখতে পারি বেলুন চাকিটাকে, তাহলে কিন্তু সুন্দর মতো যেরকম থাকবে, সাথে কিন্তু আমাদের আরশোলা বা টিকটিকির উপদ্রব থেকেও ভয় থাকবে না। তো এই ধরনের পলিথিন যদি তোমাদের কাছে না থাকে, তো এই ধরনের যে ক্যারি প্যাকেটগুলো হয় এগুলো যদি একটু বড় ধরনের থাকে, 5 কিলো বা 10 কিলো, সেগুলোর মধ্যেও কিন্তু তোমরা এই একই কাজটা করে রাখতে পারো। তো আশা করছি এই টিপসটাও কাজে দেবে। ভালো লাগলে লাইক করতে ভুলো না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন বাড়ির বাইরে বেরোই তখন আমরা প্রত্যেক মহিলারাই কিন্তু এই ধরনের একটা পার্স ক্যারি করি। পার্স হোক বা সাইড ব্যাগ হোক, এই ধরনের ব্যাগের মধ্যে কিন্তু আমরা নানান রকমের দরকারি প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিয়ে থাকি। কিন্তু তার মধ্যেও যে জিনিসটা আমরা নিয়ে থাকি সেটা হচ্ছে বাড়ির যে চাবিটা হয় সেই চাবিটা। তো চাবিটা যখনই আমরা এই ব্যাগের মধ্যে নেব, অন্য কোনো জিনিসপত্র বের করতে গেলে দেখা যায় বা অন্য কোনো জিনিসের ভিড়ে দেখা যায় যে চাবিটাকে আমরা ঠিকঠাক মতো খুঁজে পাই না। তো এইভাবে যদি খুঁজে না পাই তাহলে রাস্তাঘাটের মধ্যে অন্য কিছু বের করতে গেলেও কিন্তু অনেক সময় দেখা যায় চাবিটা পড়ে যায় বা পিকপকেট হয়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে। তো এইভাবে যদি চাবিটাকে ক্যারি করি আমরা, জিনিসটা কিন্তু হারিয়ে যাবে। তো কিভাবে ক্যারি করলে জিনিসটা ভালোও থাকবে আর একবারেও খুঁজে পাবো, তার জন্য একটা ছোট্ট টিপস শেয়ার করব। যে ব্যাগটা আমরা ক্যারি করব তার দুপাশে কিন্তু এইরকম ধরনের ছোট ছোট পকেট বা চেন আছে কিনা দেখে নিতে হবে। যদি এরকম ছোট ছোট চেন থাকে তাহলে এর মধ্যে যদি রাখি সেফটি পিন দিয়ে আটকে, তাহলে কিন্তু সুন্দর মতো থাকবে। কেননা এই পকেটের মধ্যে আমরা আদার কোনো কিছু বেশি ভারী কিছু নিতে পারি না, তাই হারিয়ে যাওয়ারও ভয় নেই। আর যদি দু সাইডে এরকম ছোট পকেট না থাকে সেক্ষেত্রে করতে হবে কি, ভেতর দিকে কিন্তু এরকম একটা এক্সট্রা পকেট থাকে যেটার মধ্যে প্রয়োজনীয় জিনিসপত্র বা সোনা গয়না নিয়ে যাওয়ার জন্য একটা হালকা ছোট চেন দেওয়া জায়গা থাকে। তো সেই জায়গাটায় যদি আমরা সেফটি পিন দিয়ে এইভাবে আটকে নিই তাহলে এদিক ওদিক আমরা হারিয়েও যাবে না, খুঁজেও বের করতে পারবো, আর কিন্তু আমাদের একটা একটা জিনিস বের করতে গেলে এটা পড়েও যাবে না। তো আশা করছি এইভাবে আমরা চাবি নিলে কিন্তু আমাদের নিতে সুবিধা হবে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি এই ধরনের যে পাউচ বোতলগুলো হয় লিকুইড শ্যাম্পু বা বডি লোশনের। তো এই বোতলগুলোর একটাই সমস্যা হয় যে এই প্রেসের জায়গাটা একবার প্রেস করলেই অনেকটা পরিমাণ বেরিয়ে আসে, আর তার ফলে কি হয়, প্রয়োজনীয় তুলনায় যদি বেশি বেরিয়ে আসে সেক্ষেত্রে আবার আমাদের এই ক্যাপটাকে খুলে তারপর ভেতরে রাখতে হয়। তো এই জিনিসটা করতে গিয়ে কিন্তু অনেকটা অসুবিধার মধ্যে পড়ি।
আর এর ফলে কিন্তু কি হয়, অনেকটা জিনিস আমাদের নষ্ট হয়। তাই এবার থেকে যখনই আমরা এই ধরনের কোনো পাউচ বোতল ব্যবহার করব, তার আগে একটা ছোট্ট কাজ করতে হবে। এইভাবে যদি আমরা ব্যবহার করে নিই, সেক্ষেত্রে একবার প্রেস করলে প্রয়োজন মতোই কিন্তু আমরা এই লিকুইডগুলো পাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা রাবার ব্যান্ড। আর এই ধরনের একটু মোটা রাবার ব্যান্ড নিয়ে প্রেস করার যে মাথার জায়গাটা হয়, সেই জায়গাতে 3-4টে প্যাচ দিয়ে এইভাবে মোটা করে টাইট করে আটকে দেবো। তার ফলে কি হবে, একবার প্রেস করলে কিন্তু অল্প পরিমাণেই বেরোবে। আর যদি আমাদের প্রয়োজন লাগে আমরা দুবার তিনবার প্রেস করেও জিনিসটা নিতে ব্যবহার করতে পারি, কিন্তু একবার প্রেস করলেই যে আগে অনেকটা পরিমাণ লিকুইড বেরিয়ে আসতো সেটা কিন্তু আর হবে না। তো আশা করছি এই ছোট্ট টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন ডিম রান্না করি, ডিম কিনে আনার পর কিন্তু আমরা ডিমগুলো অতটা ভালো মতো দেখি না যে ডিমটা ভাঙা আছে কিনা। হয়তো ডিমটা সেদ্ধ করতে বসাবো, তখন দেখা যায় গাটা এতটাই চির খাওয়া যে ভেতর থেকে কিন্তু সম্পূর্ণ ডিমের অংশটা বেরিয়ে আসে জলের সাথে সেদ্ধ করতে গেলে। তো এর ফলে কি হয়, ডিমটা কিন্তু আর খাওয়াই যায় না। তো এই ডিমগুলোকে আমরা বিশেষ করে অমলেট বা পোচ এইভাবেই খেয়ে থাকি, কিন্তু যখনই ডিমের গাটা একটু চির খাওয়া আমরা দেখব, এই ডিমটাকে কিন্তু আমরা সিদ্ধ করেও রান্না করতে পারবো। কিভাবে? প্রথমে এই ডিমগুলো আনার পর আমাদের বেছে আলাদা করে নিতে হবে কোন ডিমের গাটা একটুখানি চির খাওয়া আছে। যদি এইভাবে অনেকগুলো ডিম হয় তাহলে সেক্ষেত্রে সেই ডিমগুলোকে একটু আলাদা করে রাখতে হবে। আর নিয়ে নিয়েছি এখানে আটা মাখা। তো ফ্রিজে আমাদের কিন্তু সবসময়ের জন্য বেশ খানিকটা আটা মাখাই থাকে, তো সেখান থেকে বেশ খানিকটা আটা মাখা নিয়ে যদি চির খাওয়া অংশটার মধ্যে এইভাবে আমরা ভালো মতো মোটা করে একটা প্রলেপ লাগিয়ে বেশ কয়েকদিন এইভাবে রেখে দিই, বা হাতে সময় কম থাকলে এই প্রলেপটা লাগিয়ে 2-3 ঘন্টা রেখে দেওয়ার পরও যদি আমরা ডিমটাকে সেদ্ধ করতে বসাই, তাহলে চির খাওয়া অংশ থেকে ডিমটা সেদ্ধ করতে গেলে কিন্তু কখনোই আর ডিমের ভেতরের অংশ বাইরের দিকে বেরিয়ে আসবে না। তো এইভাবেও কিন্তু কাজগুলোকে আমরা সহজ করে নিয়ে সংসারটাকে অনেকটাই সুন্দর করে নিতে পারি। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপস। বন্ধুরা, রান্না করার সময় অনেক সময় হয় কিছু বসিয়ে আমরা এদিক ওদিক কোথাও গেছি বা তেল কম দিয়ে যখনই কোনো রান্না করতে যাই, বিশেষ করে দেখা যায় তখনই কিন্তু এরকমভাবে কড়াই পুড়তে শুরু করে। আর যদি বেখেয়ালে এই জিনিসটা হয় তাহলে কিন্তু বেশ অনেকটা জায়গায় পুড়ে যায়। তো এখানে কিন্তু আমার সেই রকমই হয়েছে যে বেখেয়ালে গ্যাসটা বেশ অনেকটা সময় জ্বলছিল, যার ফলে তরকারিটা কিন্তু কড়াইয়ের মধ্যে এভাবে পুড়ে লেগে গেছে। আর এই কড়াই পরিষ্কার করতে কিন্তু অনেকটা সময় যেরকম লাগবে, হাতেরও কিন্তু 12টা বেজে যাবে। তো কিভাবে হাত ছাড়াই আমরা কড়াই পরিষ্কার করব তার একটা টিপস এখানে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা লিকার চা। তো লিকার চায়ের সাথে কিন্তু অবশ্যই চা পাতাটা নিতে হবে। চা পাতার যে একটা কষ, সেই কষের জন্যই কিন্তু এই ভালো মতো যে পোড়া দাগটা সেটা কিন্তু সম্পূর্ণ উঠে যাবে। আর নিয়ে নেবো খুব সামান্য পরিমাণ একটুখানি টুথপেস্ট। ঘরে থাকা যে কোনো ধরনের টুথপেস্ট নিলেই চলবে, তবে চেষ্টা করবে যে কোনো ধরনের হোয়াইট কালার টুথপেস্ট নিতে। যে কোনো ধরনের লিকুইড বা জেল টুথপেস্ট এখানে কিন্তু দিলে খুব একটা কাজ হবে না। তারপর গ্যাসটাকে জ্বালিয়ে দেবো বেশ কয়েক মিনিটের জন্য। তারপর একটা খুন্তির সাহায্যে ভালো মতো যদি এই পোড়া জায়গাগুলোকে হালকা হাতে একটু ঘষে ঘষে দিই, তাহলে কিন্তু এই জলটা যত গরম হবে, যত ফুটবে, তার ফলে কিন্তু পোড়া কড়াইয়ের যে একটা দাগ সেটাও কিন্তু অনেকটা আলগা হতে শুরু করবে। তো দেখতে পাচ্ছ একদিকে কিন্তু আমার জলটাও বেশ ফুটতে শুরু করছে, আর হালকা হাতে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করলেই কিন্তু সমস্ত গায়ে যে পোড়া দাগগুলো ছিল সেটাও কিন্তু আলগা হতে শুরু করেছে। তো এইরকমভাবে বেশি না, 2 থেকে 3 মিনিট হালকা করে একটু ফুটিয়ে নিলেই কিন্তু সমস্ত পোড়া দাগগুলো অনেকটা আলগা হয়ে যাবে। তারপর কি করতে হবে, বেশ কিছুটা সময় এই গরম থাকা অবস্থাতেই কিন্তু গ্যাসের ওপর এই কড়াইটাকে বসিয়ে রাখতে হবে যতক্ষণ না সম্পূর্ণ ঠান্ডা হচ্ছে। ঠান্ডা হয়ে গেলে এরপর আমি কড়াইয়ের জলটা যে কালো ছিল সেটাকে ফেলে তোমাদেরকে দেখাচ্ছি কি পরিমাণ পোড়া ছিল, আর সেটা কিন্তু সম্পূর্ণ বিনা পরিশ্রমে হাত লাগানো ছাড়া, স্ক্রাবার স্টিল উল ছাড়াই কিন্তু সুন্দর মতো পরিষ্কার হয়ে গেল। এরপর সামান্য একটু পরিমাণ ডিটারজেন্ট বা লিকুইড ডিশওয়াশার দিয়ে যদি হালকা হাতে আমরা ঘষে পরিষ্কার করে নিই তাহলে কিন্তু একেবারে নতুনের মতো চকচকে হয়ে যাবে। তাহলে দেখতেই পারলে যে পোড়া কড়াইয়ের যে একটা কালো দাগ ছিল সেটা কিন্তু সম্পূর্ণ হাত না লাগিয়েই তুলে ফেলতে পারলাম। তো এইভাবে যদি আমরা কাজগুলোকে একটু সহজ করে নিই তাহলে কিন্তু আমাদের কাজটা অনেকটাই সুবিধা হবে। কেননা চায়ের কষ এই পোড়া দাগটাকে তুলে ফেলতে সাহায্য করলো, আর টুথপেস্ট কিন্তু ক্লিনিং এর কাজটা করলো। তো এইভাবে কিন্তু আমরা সারাদিনের কাজগুলোকে একটু একটু করে সহজ করে নিতে পারি। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু বই পড়তে পছন্দ করি, কিন্তু আমরা যখন বই পড়ি সেটা গল্পের বই হোক বা অন্যান্য বই বা কিংবা আমরা যদি নাও পড়ি, বাড়ির ছোট সদস্যরা বা বাচ্চারা কিন্তু যখন পড়াশোনা করে তখন কিন্তু বেশ কিছু লাইন তাদের মার্ক করে রাখতে হয় যে হাইলাইট হিসেবে। কেননা সেই লাইনগুলো ইম্পর্টেন্ট হিসেবে পড়লে কিন্তু তাদের অনেক সময় অনেক কাজে লাগে বলে তারা একটা এই ধরনের হাইলাইটার পেন নিয়ে তারা কিন্তু লাইনটাকে মার্ক করে রাখে। আর এইভাবে যখন লাইনটাকে মার্ক করতে যায় সেক্ষেত্রে দেখা যায় যে এই লাইনটা তারা মার্ক করতে চাইছে, ভুলবশত দেখা যায় অন্য একটা লাইন মার্ক হয়ে গেল। এরকম তো ভুল হতেই পারে, কিন্তু পেনের কালি বা রং পেন্সিলের কালি একবার যদি মার্ক হয়ে যায় সেটা ওঠানো একেবারেই সম্ভব হয় না। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি লেবু। লেবুটা যদি একটু শুকনো ধরনের হয় সেক্ষেত্রে আরও ভালো কাজ হবে। তো একটা শুকনো লেবু নিয়ে এইভাবে হালকা করে যদি লাইনটার ওপর দিয়ে আমরা একটু হালকা হাতে ঘষে দিই তাহলে বেশ কিছুটা সময় পর দেখা যাবে আস্তে আস্তে কিন্তু এই মার্কার পেনের দাগটা অনেকটাই হালকা হয়ে গেছে আর সম্পূর্ণ দাগটা কিন্তু পৃষ্ঠাটা শুকালেই উঠে যাবে। তাই ভুল লাইনের দাগটা যদি আমরা বাইরে থেকে কোনো রাবার না কিনে এইভাবে লেবুর রস দিয়ে তুলে ফেলতে পারি তাহলে কিন্তু আমরা অনেকটাই সেভ করতে পারবো। তো আশা করছি এই টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু ঘরবাড়ি সুন্দর মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার জন্য নানান রকম ডাস্টার ব্যবহার করি। আর এই ডাস্টারগুলো অনলাইন বা অফলাইনে কিনতে গেলে প্রচুর একটা দাম সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়। তাই ঘরে যদি কোনো পুরনো মোজা থাকে, মোজা দিয়ে কিন্তু সুন্দর মতো আমরা ডাস্টিং এর কাজগুলো করে নিতে পারবো। তো কীভাবে? এরকম একটা পুরনো আমি মোজা নিয়ে এরকমভাবে হাতের মধ্যে পরিয়ে নিয়েছি। এরপর আমাদের ঘরের যেই সমস্ত জায়গাগুলোতে প্রচুর পরিমাণে ধুলো ময়লা থাকে সেই সমস্ত জায়গায় যদি এইভাবে আমরা হাত দিয়ে হালকা হাতে মুছে নিই তাহলে সুন্দর মতো যেরকম পরিষ্কার হয়ে যাবে, সাথে কিন্তু ধুলোটাও চলে যাবে। এর জন্য আলাদা করে কোনো ডাস্টার কেনার প্রয়োজন নেই। আর এই হাতের মধ্যে একটা মোজা পরে নিয়ে যদি আমরা ঘরের আনাচে কানাচে চারিদিকে ধুলো ময়লাগুলো সুন্দর মতো পরিষ্কার করে নিতে পারি তাহলে কিন্তু খুব সুন্দর মতো আমাদের ঘরটাও পরিষ্কার থাকবে, সাথে খরচাটাও অনেকটা কমে যাবে। তো আশা করছি আজকের সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।